তুমি মাধ্যমিকে কোশ্চেন পেপার খুলেই দেখছো, স্টোরি রাইটিং একটা পড়েছে, নোটিশ রাইটিং একটা পড়েছে, লেটার রাইটিং একটা পড়েছে। বাহ হা, পৌষ মাস, আমাদের পৌষ মাস, এবং যারা পড়াশোনা করেনি তাদের হবে সর্বনাশ, কেননা তারা রাহাত স্যারের সাথে স্মার্ট ওয়ার্ক করেনি। এই ডিসেম্বর মাস থেকে আগে যে জানুয়ারি মাস আসছে, এই জানুয়ারি মাস পর্যন্ত কি করবে ভালো করে শোনো। রাইটিং স্কিল পুরো হাতের মুঠোয় চলে আসবে, চোখ বন্ধ করে রাহাত স্যারের এই প্রসিডিওরটা ফলো করো। হয় ছক্কা নয়তো ফোক্কা। ইয়েস, এইবার সেই আসল প্রশ্ন।
স্টোরি রাইটিং থেকে দুটো তিনটে প্রশ্ন বলে দিন স্যার, নোটিশ রাইটিং থেকে দুটো তিনটে বলে দিন, লেটার বা প্যারাগ্রাফ থেকে দুটো তিনটে করে বলে দিন, না তার মধ্যে দিয়েই কমন আসে।
কথায় বলে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, আর তোমরা সেই তৃতীয় অংশ ভয়কে পোষণ করছো এই রাইটিং স্কিলে। এই যে রাইটিং স্কিল অনেক অনেক পরিশ্রম করার পরও স্যার আয়ত্তে আসছে না, স্যার সাজেশন চাই, স্যার সাজেশন চাই, স্যার সাজেশন চাই। তাহলে তোমাদের ডিমান্ডে, তোমাদের এই অধিক ডিমান্ডিং যে টপিক, যে ভয়, সেই ভয়টাকে দূর করার জন্য আবারও রাহাত স্যার চলে এসছে। তোমাদের প্রত্যেকটা টপিককে যেমন ভাবে ধূলিসাৎ করেছি, তোমাদের কাছে আর ভয়ের বিষয় হয়নি, তেমনি রাইটিং স্কিলকে আমরা একাধারে একসাথে হাতে হাত লাগিয়ে একদম ধুয়ে রেখে দেব। তো এই রাইটিং স্কিলে প্রত্যেকের ভয়, প্রত্যেকের ভয়। কেন ভয় বাবু, কেন ভয়? মনে প্রশ্ন এসছে। প্রথমত আমাদের ভয় সেই জিনিসই হয় যেই জিনিসটা আমাদের জীবনে খুব ইম্পর্টেন্ট, এবং সামনের যে মাধ্যমিক তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, সেখানে রাইটিং স্কিল কত নাম্বারের আছে সেটাই ফ্যাক্টর। তোমাদের সম্পূর্ণ ইংরেজি পরীক্ষাটা 90 নাম্বারের, এবং সেই 90 নাম্বারের মধ্যে বাবু 30 নাম্বারেরই রাইটিং স্কিলস রয়েছে। কোশ্চেন পেপার খুলবে, কোশ্চেন পেপারে তিনটে সেকশন হয়, section A, section B, section C. 3 নম্বর সেকশনে রাইটিং স্কিল থাকে, তিনটে রাইটিং থাকে, 10 10 10 30 নাম্বার। এখানে কোনো অপশনাল কিছু থাকে না, তুমি না পারলে পারলেই না, হয় ছক্কা নয়তো ফোক্কা। ইয়েস, তাহলে এই রাইটিং স্কিলটা এই জন্য তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এই জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষা, যেখানে তোমার যে গুণ, তোমার যে যোগ্যতা সেটা দেখিয়ে দেওয়ার জন্য। তাহলে কি হতে পারে আমাদের এই প্রসেস, কি হতে পারে আমাদের টেকনিক যেটা দিয়ে আমরা এই রাইটিং স্কিলকে ফাটিয়ে দেব। প্রথম, আমি তোমাদের যে প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন্স রয়েছে, আমি তোমাদের যে প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন্স পেপার রয়েছে, তোমাদের যে টেস্ট পেপার রয়েছে বা বিভিন্ন ধরনের কোশ্চেন ব্রাঙ্ক এবং কোশ্চেন ব্রাঞ্চ এবং তার সাথে সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টেস্ট পেপার এবং রিসেন্ট টেস্ট পেপার, সবকিছু ঘাঁটাঘাঁটি করার পর তোমাদের সামনে একটা মাইন্ড ম্যাপ এনেছি। অনেক পরিশ্রম করে মাইন্ড ম্যাপ এনেছি। মাইন্ড ম্যাপটা আমি আশা করছি তোমরা ঠিকঠাকভাবে ক্যাচ করতে পারবে। প্রথম, তোমাদের যদি তোমরা রাইটিং স্কিলের সাজেশন চাও, সবচেয়ে প্রথমে যেটা তোমাদের জানতে হবে যে কোন রাইটিংটা স্যার ইম্পর্টেন্ট, কোন রাইটিংটা ইম্পর্টেন্ট। স্যার এইবারেও কি রিপোর্ট রাইটিং স্যার অনেক গুরুত্বপূর্ণ? আমাদের টিউশন টিচার বলে গেছে রিপোর্ট রাইটিং গুরুত্বপূর্ণ, বা স্যার লেটার রাইটিং আমাদের শিক্ষক বলেছেন অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। কোনটা কতটা গুরুত্বপূর্ণ পরপর পরপর লিখেছি। যদি রাহাত স্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়, রাহাত স্যার টপে থাকবে। যদি রাহাত স্যার একদম অস্পৃশ্য হয়, রাহাত স্যার সবচেয়ে নিচে থাকবে। এরকম যে ইম্পর্টেন্সের রেট, ইম্পর্টেন্সের বা গুরুত্বপূর্ণ হওয়ার যে রেশিও, ওই রেটিং দিয়ে তোমাদের সামনে এই হলো list ranks of the writing skill. Writing স্কিলকে যদি আমরা র্যাঙ্কিং করি 2026 মাধ্যমিক, স্ক্রিনশট তুলে নাও বা প্লেলিস্টে সেভ করে নাও, যাই করো না কেন, কিন্তু এই 2 মাসের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, মাথায় বসিয়ে নাও, তাহলে তুমি গিয়ে রাইটিং এ একটা দুর্ধর্ষ নাম্বার তুলে আনতে পারবে। দেখো তো বিষয়টা কি, দেখো তো এই যে রাইটিং স্কিলের পুরো জিনিসটাকে আমি র্যাঙ্ক করেছি, কেমন ধরনের র্যাঙ্ক দেখো। প্রথমে স্টোরি রাইটিং, সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টোরি রাইটিং, মানে স্টোরি রাইটিং পড়বেই এরকম একটা পরিস্থিতি। বাই এনি চান্স যদি কান ঘেঁষে বেরিয়ে যায় তাহলে স্টোরি রাইটিং নাও পড়তে পারে। অনেক সময় এক্সেপশনাল জিনিস ঘটে থাকে, হতে পারে এইবারের মাধ্যমিকেও এক্সেপশনাল জিনিস ঘটলো, ব্যতিক্রম জিনিস ঘটলো, তবে রাইটিং স্কিল সেকশনে যদি কোনো ব্যতিক্রম জিনিস না ঘটে তাহলে স্টোরি রাইটিং একদম প্রথমে হাইলাইট করছে, তার দিকে একদম তোমরা জোর কদমে ফোকাস দাও, কেননা স্টোরি রাইটিং পড়বে পড়বে পড়বে, পড়ার চান্স 99%।
এই স্টোরি রাইটিং এর পর নোটিশ রাইটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টোরি রাইটিং কে ফোকাস দেবে, তারপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো নোটিশ রাইটিং, এবং তারপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো letter writing, editorial letter, formal letter, informal letter. সবচেয়ে গুরুত্বপূর্ণ লেটার রাইটিং এর মধ্যে এডিটোরিয়াল, লেটার রাইটিং এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এডিটোরিয়াল, তারপর হলো ফর্মাল, তারপর হলো ইনফর্মাল। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? বাই এনি চান্স যদি আমাদের মাধ্যমিক 2026-এ পরপর এই তিনটেই পড়ে যায় বাবু, রাহাত স্যারকে কিন্তু মিষ্টি খাওয়াতেই হবে। প্রথম ধরো তুমি মাধ্যমিকে কোশ্চেন পেপার খুলেই দেখছো স্টোরি রাইটিং একটা পড়েছে, নোটিশ রাইটিং একটা পড়েছে, লেটার রাইটিং একটা পড়েছে। বাহ হা, পৌষ মাস, আমাদের পৌষ মাস, এবং যারা পড়াশোনা করেনি তাদের হবে সর্বনাশ, কেননা তারা রাহাত স্যারের সাথে তো স্মার্ট ওয়ার্ক করেনি। তারপর দেখো এই যে story writing, notice writing, letter writing, এই তিনটে বাদ দেওয়ার পর 4 নম্বরে যেটা খুবই গুরুত্বপূর্ণ র্যাঙ্কিং এ রয়েছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। প্রতি বছরই এটা ভাইটাল থাকে, এই বছরেও খানিকটা ভাইটাল। প্যারাগ্রাফ রাইটিং এর পর একটু কম গুরুত্বপূর্ণ রয়েছে বায়োগ্রাফি রাইটিং। তারপর আমাদের 6 নম্বরে র্যাঙ্ক হচ্ছে প্রসেস রাইটিং, আর প্রসেস রাইটিং এর পর র্যাঙ্ক হচ্ছে রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিং অনেক শিক্ষকই বলছে এই বছর পড়ার চান্স অনেক বেশি, তবে সবকিছু যদি যাচাই বাছাই আমরা করে দেখি তবে কিন্তু রিপোর্ট রাইটিং পড়ার চান্স কম রয়েছে। যদিও এই বছর অনেক রিসেন্ট ঘটনা ঘটে গেছে যেগুলোর উপর ডিপেন্ড করে স্টুডেন্টদেরকে রিপোর্ট রাইটিং দেওয়া যায়, তোমরা রিপোর্ট রাইটিং পেতে পারো। তবে আমার অ্যানালাইসিস বলছে এই যে রিপোর্ট রাইটিং, আমাদের যে রিসেন্ট ঘটনা, ওই রিসেন্ট ঘটনার উপর আনসিন আসতে পারে, রিপোর্ট আসবে না। রিপোর্ট আসবে না কেন? আগের দু বছরেও রিপোর্ট পড়ে গেছে, এবং এইটা যদি ভাইটাল অ্যানালাইসিস হয়, তার সাথে সাথে যে ব্যাক অ্যানালাইসিস গুলো, ব্যাক ক্যালকুলেশন গুলো আমি করেছি, সেখানেও স্পষ্ট বুঝতে পারছি যে রিপোর্ট রাইটিং পড়ার চান্স খুবই কম। তাহলে তোমাদেরকে এই প্যাটার্ন ফলো করে প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? প্রত্যেকের কাছে ক্লিয়ার কোনটা কার থেকে কতটা গুরুত্বপূর্ণ, পুরো কম্পেয়ার আমি তোমাদের কম্পেয়ারিং করে লিস্ট সামনে দিয়ে দিয়েছি। এইবার সেই আসল প্রশ্ন, স্যার একটা দুটো স্যার স্টোরি রাইটিং থেকে দুটো তিনটে প্রশ্ন বলে দিন, স্যার নোটিশ রাইটিং থেকে দুটো তিনটে বলে দিন, লেটার বা প্যারাগ্রাফ থেকে দুটো তিনটে করে বলে দিন, যেন তার মধ্যে দিয়েই কমন আসে। এই প্রশ্নের একটা যথার্থ উত্তর দেব, ভালো করে বুঝবে। হ্যাঁ, তুমি আমাকে বললে যে আমি খেতে পারি না, আমাকে খাওয়া শিখিয়ে দাও। তোমার সামনে আমি বসেছিলাম, আমি বিরিয়ানি খাচ্ছিলাম, আমি তোমাকে বিরিয়ানি খাওয়া শেখালাম যে দেখ এইভাবে নিবি, নেওয়ার পর গালে দিবি, খুব সুন্দর খেতে।
ওই সিচুয়েশনে বিরিয়ানি আমার কাছে ছিল, তাই আমি বিরিয়ানি খাওয়া তোমাকে শিখিয়েছি। এবার তুমি অন্য একটা জায়গাতে গিয়েছো, বিয়ে বাড়িতে গিয়েছো, সেখানে রয়েছে ফুচকা বা সেখানে রয়েছে এগ রোল বা এই সকল যে সকল, বা তুমি ধরো স্যুপ রয়েছে লিকুইড, হ্যাঁ, তখন তুমি কি করবে বলো? তখন তুমি কি করবে বলো? তখন তুমি দেখবে ওই বিরিয়ানি খাওয়ার প্রসিডিওর কিন্তু ফলো হবে না। তুমি গিয়ে ফুচকা ওলে বাবলে ধরে গপ গপ, বা তুমি স্যুপ খাচ্ছ, স্যুপ আর চামচ না, চামচ সরিয়ে দিয়ে হাত দিয়ে খাচ্ছ, কেননা রাহাত স্যার বলেছে খাওয়ার প্রসেস এটাই, হাত দিয়ে খেতে হবে না। তাহলে খাওয়ার যে তোমার ইন্টেনশনটা কি জানতে হবে। অ্যাকচুয়ালি খাওয়ার প্রসেস তোমাকে শিখলে হবে না, অ্যাকচুয়ালি তোমার খাওয়ার প্রসেস ফলো করলে হবে না, তুমি খাচ্ছ তার ইন্টেনশনটা কি সেটা তোমাকে ফলো করতে হবে। ঠিক তেমনই রাইটিং, বিভিন্ন রাইটিং থাকতে পারে, ওই রাইটিং এর দু তিনটে টপিক তোমাকে পড়লে হবে না, শিখলে হবে না, তোমার রাইটিং এর প্যাটার্ন বুঝে নাও, প্যাটার্ন বুঝে নিয়ে দু চারটে পাঁচটা রাইটিং সলিউশনস করতে থাকো, দু চারটে পাঁচটা রাইটিং সলিউশনস করতে থাকো। তার ফলে কি হবে, তুমি রাইটিং এর ধাঁচটা বুঝে যাবে, প্রত্যেকটা জিনিসের ধাঁচ বুঝে যাবে। স্যার তাহলে কি আপনি কিছুই দেবেন না? সব কিছু পাবে। দেখো এইবার জিনিসটা দেখো, এইবারে সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আমি তোমাদের দিচ্ছি। এই টপিকগুলোতে পড়ার চান্স অনেক, ঠিক আছে? টপিকগুলো দিচ্ছি, এইবার টপিকগুলো বুঝবে। আমি খাওয়ার যে উদাহরণ দিয়েছি ওটা বুঝতে পেরেছো, ওটাকে মাথায় রেখে টপিকটাকে বোঝো বন্ধু। এবার প্রথম অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরের তুমি একটা প্যারাগ্রাফ রাইটিং করলে, এই অপারেশন সিন্দুরটা যদি রিপোর্ট রাইটিং এ পড়ে তুমি পারবে না? হ্যাঁ স্যার পারবো। বিরিয়ানি আর ফুচকা সেমই জিনিস, দুটো তো গালেই ঢোকাতে হবে, বুঝতে পেরেছি স্যার, তাই তো? অপারেশন সিন্দুর এটাই তুমি যদি প্যারাগ্রাফ করো তোমার রিপোর্ট ও শেখা হয়ে যাচ্ছে, কেননা প্যারাগ্রাফ আর রিপোর্টের তথ্য একই ঢোকাতে হবে, লাইন একই থাকবে, গ্রামাটিক্যাল স্ট্রাকচার একই থাকবে, শুধুমাত্র প্যাটার্নটা বদলাবে। যে প্যারাগ্রাফ রাইটিং এ হেডিং দেবো, তারপর লেখাজোখা হবে, রিপোর্ট রাইটিং এ হেডিং দিয়ে তারিখ দেবো, প্লেস দেবো, তারপর লেখা হবে। অপারেশন সিন্দুর, এই টপিকগুলো ফলো রাখো, important topic. Operation Sindoor, terrorist attack of Pahalgam, screenshot তুলে নিতে পারো, টেরারিস্ট অ্যাটাক অফ পেহেলগাঁও। তারপর Indians victory of women world cup 2025, দেখো মেয়েরা ওয়ার্ল্ড কাপ জিতলো এই জাস্ট রিসেন্ট, আমি সেই টপিকটাকেও ঢুকিয়ে দিয়েছি। আর 2 মাস বাকি, হতে পারে এই 2 মাসের মধ্যে এরকম কোনো স্মরণীয় ঘটনা ঘটলো যেটা ইনক্লুডেড হতে পারে, সেটাকে তৎক্ষণাৎ ইনক্লুড করো, যেমন আমি এটা ইনক্লুড করলাম, ঠিক আছে। তারপর আহমেদাবাদ প্লেন ক্র্যাশ হতে পারে এই বছরের একটা খুব ভাইটাল টপিক, হতে পারে সেলিব্রেটিং মহাকুম্ভ মেলা, এটা নিয়ে তুমি যদি রিপোর্ট লেখো, আশা করছি নোটিশ পড়লে পারবে। যদি নোটিশ লেখো আশা করছি লেটার পড়লে পারবে, যদি লেটার লেখো আশা করছি প্যারাগ্রাফ পড়লে পারবে। কেননা টপিক তো একই থাকবে, শুধু বলার ধরন একটু বদলাবে এবং স্ট্রাকচার বদলাবে। তো এইটাই হলো অ্যাকচুয়াল সাজেশন। তবে সাজেশনটা কেমন ভাবে ফলো করবে আমি বলে দিলাম। বিরিয়ানি খাওয়ার সময় বিরিয়ানির মতো করে খাও, ফুচকা খাওয়ার সময় ফুচকার মতো করে খাও, আর স্যুপ খাওয়ার সময় চামচ দিয়ে শান্তি করে স্যুপটা খাও। তাহলে এটা যদি আমাদের প্যারাগ্রাফ হয় প্যারাগ্রাফের মতো করে লেখো, এটা যদি আমাদের রিপোর্ট হয় রিপোর্টের মতো করে লেখো, এটা যদি আমাদের লেটার হয় লেটারের মতো করে লেখো। ঠিক তেমনই India won ICC Champions Trophy, এটা হতে পারে important. Global warming and its effect হতে পারে ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং এর সাথে সাথে আরো বেশ কিছু টপিকস আমি তোমাদের এখানে লিখেছি, যেমন the role of young people in bringing about social media, যেমন the impact of technology on education হতে পারে ইম্পর্টেন্ট, কেননা টেকনোলজি খুবই বারবারন্ত আমাদের সমাজে দেখা গেছে। এবং আরো ইম্পর্টেন্ট চন্দ্রযান 3, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যেটা তোমরা এআই বলে থাকো। এছাড়া ওয়াটার কনজারভেশন, একটা জলের জলদূষণ জিনিসটা তোমরা এখন পড়েই থাকছো, তো ওয়াটার কনজারভেশন নিয়ে একটা সতর্কতা থাকতে পারে। সোশ্যাল ইন্টেনশন রিভিশন বা এসআইআর এর যে কেস ঘটছে সেটা হতে পারে একটা জিনিস। ফেভারেট উইন্টার হতে পারে, ফেভারেট রাইটার হতে পারে, favourite festival, favourite session, season, favourite movie, favourite teacher, এই সকল জিনিস হতে পারে। বা টি প্লান্টেশন একটা বড় ভাইটাল পয়েন্ট হতে পারে। পুরো জিনিসটা বুঝলে? এই জিনিসগুলো করবে, সামনে টেস্ট পেপার আসুক, সামনে কোশ্চেন ব্যাংক আসুক, সামনে কোশ্চেন ব্রাঞ্চ আসুক, যাই আসুক, যেখানে এই টপিক দেখবে সেখানেই হাত মারো। এবং আজকে যত তারিখই হোক, আজকে ডিসেম্বরের ফার্স্ট উইক আমি ধরে নিলাম, বা আজকে ডিসেম্বর মাস শুরু, বা তুমি ডিসেম্বর মাসের মাঝখানে রয়েছো, এই ডিসেম্বর মাস থেকে আগে যে জানুয়ারি মাস আসছে, এই জানুয়ারি মাস পর্যন্ত কি করবে ভালো করে শোনো। রাইটিং স্কিল পুরো হাতের মুঠোয় চলে আসবে, চোখ বন্ধ করে রাহাত স্যারের এই প্রসিডিওরটা ফলো করো। তোমরা স্টোরি রাইটিং এর জন্য, স্টোরি রাইটিং সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছি তো, টেস্ট পেপার নেবে, এবিটিএ টেস্ট পেপার। কি নেবে? ABTA test paper. ABTA test paper নেওয়ার পর তার পেজগুলো ফলো করবে, 14, 90, 165, এইগুলো প্র্যাকটিস করবে, লিখে লিখে যাবে। 14, 90, 165, 189, 215, 233, 260, 281। ঠিক তেমন ভাবে নোটিশ রাইটিং এরও বেশ কিছু এবিটিএ টেস্ট পেপারের পেজ আমি দিয়েছি, এই পেজ কটা তুমি চোখ বন্ধ করে করো। রাহাত স্যার কেন করতে বলেছে প্রশ্নের উত্তর জানার তোমার দরকার নেই, তোমার টার্গেট হলো পরীক্ষাতে নাম্বার পাওয়া। রাহাত স্যার বলছে করে যাও। লেটার রাইটিং এও আমি বেশ কয়েকটা পেজ দিয়েছি, এই প্রত্যেকটা পেজের যে জিনিসগুলো রয়েছে সেইগুলোকে লেখো, লেখার পর আমার ইনস্টাগ্রামে পাঠাতে পারো যদি তোমার মনে হয় সংশয় থাকে যে আমি ভুল করেছি, RAHATSIRR, এই রাহাত স্যার অ্যাকাউন্টে তুমি আমার ইনস্টাগ্রামে পাঠাতে পারো। ঠিক তেমন ভাবেই প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, প্রসেস, রিপোর্ট, এটা আমি তোমাদের বলে দিয়েছি। এবং এই যে প্রসিডিওরটা চলবে বা তোমাকে শেষ করতে হবে, যে কটা পেজ আমি বললাম এই সব কটা পেজকে প্র্যাকটিস করবে, একটু বেশি প্র্যাকটিস করবে, এই কদিনে একটু বেশি পরিশ্রম করবে, করতে করতে তোমার ডেডলাইন, এর একদম শেষ ডেডলাইন হলো 1 জানুয়ারি 2026, অর্থাৎ নতুন বছর নিউ ইয়ারের আগে তোমাকে এই কাজটা করতে হবে। কেননা তারপর আমাদের এবিটিএ চলে যাবে এবং তারপর আমাদের জন্য আসবে ডাব্লিউবিটিএ, ঠিক আছে, ডাব্লিউবিটিএ। তারপর আমি বলে দেবো আবার কোনটাতে কেমন করে জোর দিতে হবে, কোনটাতে কেমন করে ফোকাস করতে হবে। দেন আমাদের আজকের ক্লাসটা এতটাই। রাইটিং স্কিলের সম্পূর্ণ জিনিসটাকে তোমার বুঝিয়ে দিলাম, মাথার মধ্যে চেপে নাও, চেপে নিয়ে পরিশ্রম করতে থাকো, সফলতা আমরা পাবোই। চলো তাহলে, টাটা।